তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আজকের ব্লগটা হচ্ছে, আজকে বিকেলবেলা ঘুরতে গিয়েছিলাম ভুট্টা খেতে, ক্ষিরা ক্ষেত, লাউ ক্ষেত, তারপর বিভিন্ন ধরনের সবজি। তো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ভুট্টা ক্ষেতের, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এখানে অনেক জায়গা জুড়ে ভুট্টা ক্ষেত লাগানো আছে। তো ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম। তো যাওয়ার সময় হঠাৎ চোখের মধ্যে পড়লো যেটা, যে ভুট্টা পাকার আগেই কিছু পাখি ভুট্টা ছিলে খেয়ে ফেলে। তো যতটুকু জানতে পারলাম যে টিয়া পাখি নাকি এসে এরকম খেতে পারে বা খেয়ে যায়। এই যে দেখেন, মাত্র ভিতরে ভিতরে পাকতে শুরু করেছিল, তার মধ্যে পাখি এসে চিড়ে খেয়েছে। তারপরে চলে গেলাম হাঁটতে হাঁটতে লাউ ক্ষেতের পাশে। এই যে এটা হচ্ছে মিষ্টি লাউ। মিষ্টি লাউ আমার খুব প্রিয়। তো মিষ্টি লাউয়ের পাশে যখন গেলাম, ক্ষেতের মধ্যে অনেক ধরনের ছোটো ছোটো লাউ দেখতে পেলাম, <clears throat> যেগুলা এখনও বড় হয় নাই। তারপর কিছু কিছু লাউ বড় হয়েছে, এই যে দেখেন। তারপর চোখে পড়লো লাল শাক, যেগুলা আমরা সুনামগঞ্জের ভাষায় নালি শাক বলে থাকি। তারপরে হাঁটতে হাঁটতে চোখে পড়লো দেশি টমেটোর গাছ। ছোট ছোট টমেটোর গাছ দেখে কয়েকটা লাল টমেটো হাতে নিলাম খাওয়ার জন্যে। টমেটোগুলো অনেক স্বাদ ছিল। তারপর টমেটো খেতে খেতে হাঁটতে হাঁটতে অবশেষে পৌঁছালাম ক্ষিরা খেতে। এখানে অনেক ধরনের ক্ষেত রয়েছে, তার মধ্যে ক্ষিরা ক্ষেত আমার খুব বেশি পছন্দ হয়েছে। তো ক্ষিরা পারলাম। আসলে ক্ষিরা খেতে গিয়েছি শেষ পর্যায়ে, এখন ক্ষিরা আসলে প্রায় শেষ, সবাই বিক্রি করে ফেলেছে। তো তেমন বড় ক্ষিরা আর ওইখানে নাই আর কি, পাওয়া যায় না। এই যে একটা বসে। এই তো। এই যে আর একটা ক্ষিরা পেলাম বসে খাওয়ার মতো। তো এই ক্ষিরাটা আমার পছন্দ হয়েছে। আর বাদ বাকি ক্ষিরাগুলা ছোটো ছোটো, সেজন্য আর পারি নাই। তো <clears throat> অবশেষে কয়েকটা ক্ষিরা হাতে নিলাম খাওয়ার জন্যে।
এগুলা খুব ছোট, যেগুলা ছোট এগুলা হাতে নেই নাই খাওয়ার জন্যে। তো কিছু ফরমালিন মুক্ত জিনিস নিলাম খাওয়ার জন্যে, টমেটো, তারপর হচ্ছে ক্ষিরা। তো স্বাদটা অনেক ভালো ছিল। তো ক্ষিরা খাওয়ার পরে চলে এলাম, খুব ভালো লাগলো।